আলাইকুম। আমি সমীর রহমান পলাশ। আজ শুক্রবার, সরকারি ছুটির দিন, কিন্তু আমরা চাকরি করি ঠিক, কিন্তু আসলে কোন দিন যে ছুটির দিন আর কোন দিন যে ছুটির দিন ছাড়া সেটাই জানি না। এই যে আজকে শুক্রবার, সবাই রেস্ট করতেছে বা একটু রিল্যাক্স আছে। আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে রেডি হয়ে অফিসের দিকে যাচ্ছি। এটা হলো বেসরকারি চাকরি, যে ডিউটি আছে, ছুটির টাইম নেই। আমরা দেখা যায় এক সপ্তাহ নাইট করি, এক সপ্তাহ ডে করি, এক সপ্তাহ ডে করি। এই সকাল 6:30, 7টার সময় অফিসে আসি, যাইতে যাইতে রাত 9টা, 10টা, কোনো সময় 12টা বেজে যায়। দিনের আলো কি আমরা জানি না। আবার যখন নাইট করি, সন্ধ্যা 6:30, 7টার সময় আসি, আবার সকাল 9টা, 10টা সময় আমরা বাসায় যাই। মানে আপনি যেভাবে চিন্তা করেন না কেন, একটা মানুষ যখন সারা রাত জেগে থাকে, বাসায় যাওয়ার পরে কিন্তু তার কোনো হুঁশ জ্ঞান থাকে না, সারা শরীর থাকে ক্লান্ত, ঘুমাই পড়ি। ঘুমের থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আবার অফিস। অর্থাৎ দিনের আলো কী জিনিস এটা কিন্তু আমরা জানি না। আমাদের জীবনে চোখ থাকতে আমরা অন্ধ। চক্ষু আছে কিন্তু আমরা অন্ধ। দিনের আলো, সূর্যের আলো, এগুলো আমরা দেখতে পারি না। হ্যালো বন্ধুরা, জেলখানায় যা থাকে দেখেন, এরা কিন্তু ফ্রি ফ্রি খাবার পাচ্ছে, আবার দিনের আলো দেখতে পারে, হয়তো চার দেয়াল, আকাশ কিন্তু খোলা। আর আমরা যেখানে কাজ করি, আমাদের চার দেয়াল দিয়ে আটকানো, আকাশও আটকানো, না পারে আকাশ দেখতে, না পারে বাহির দেখতে। হাজারো কষ্টের মাঝে আমাদের একটাই শান্তি, যে আমরা কষ্ট করে আমাদের ফ্যামিলিটাকে সুন্দর রাখার চেষ্টা করতেছি। পারতেছি কিনা জানি না, তবে চেষ্টা করি, এটাই আমাদের সার্থকতা। সবশেষে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।